আমেরিকার সবচেয়ে ঠান্ডা এবং সবচেয়ে বড় রাজ্য আলাস্কায় কীভাবে কৃষিকাজ করা হয় এবং আজ আমরা জানব আলাস্কার জনজীবন কেমন এবং সেখানে মানুষ কী ধরনের পেশায় যুক্ত থেকে জীবিকা নির্বাহ করে। আমেরিকার অন্যান্য রাজ্যগুলোর তুলনায় আলাস্কায় কৃষির জন্য জমির পরিমাণ অনেক কম, কারণ এখানকার জলবায়ু অত্যন্ত ঠান্ডা। এছাড়াও এখানে রয়েছে বরফে ঢাকা পাহাড়। তবুও এখানকার মানুষ কৃষিকাজ ও পশুপালনের উপর অনেক বেশি নির্ভরশীল। কৃষিকাজের জন্য এখানে আধুনিক প্রযুক্তির ব্যবহার করা হয়। আলাস্কা আমেরিকার সবচেয়ে ঠান্ডা রাজ্য। গ্রীষ্মকালে এখানকার আবহাওয়া অনেকটাই মনোরম হয়, কিন্তু শীতকালে এখানে জীবনযাপন করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে কৃষিকাজ ও পশুপালন করা খুব কঠিন কাজ। এখানে কৃষিকাজের মধ্যে সবুজ শাকসবজি, বেরি জাতীয় ফল, আপেল, আলু ইত্যাদি চাষ করা হয়। পশুপালনের ক্ষেত্রে সবচেয়ে বেশি পালিত হয় বাইসন নামক এক ধরনের মহিষ, যেটি এখানকার মানুষ ব্যাপক পরিমাণে পালন করে। এছাড়াও ছাগল, শূকর ও হরিণ পালন করা হয় এবং মৎস্য চাষ এখানকার একটি বড় ব্যবসা, কারণ আলাস্কার চারপাশে রয়েছে সমুদ্র। মাছ চাষ এখানকার কৃষকদের জন্য এক বড় আয়ের উৎস। আলাস্কার অধিকাংশ কৃষিকাজ হয় উত্তর পূর্ব দিকে, বিশেষ করে অ্যাঙ্কোরেজ শহরে, কারণ সেখানেই সবচেয়ে উর্বর জমি পাওয়া যায়। পশুপালনের ক্ষেত্রে এখানে বাইসন ব্যাপকভাবে পালিত হয়। বাইসন, যা আমি আগেই বলেছি, এটি মূলত একটি মহিষের প্রজাতি, যা দেখতে অনেকটা মহিষের মতোই লাগে। এখানকার একটি কৃষক পরিবারের গড়ে 100 থেকে 200 বাইসন থাকা খুবই সাধারণ বিষয়। এটি আলাস্কার একটি সাধারণ কৃষক পরিবারের চিত্র। এর মানে তারা নিজেরাই পশুপালন করে, তাদের খাবার ও পানির সমস্ত ব্যবস্থা করে। আপনি দেখতে পারেন এটি সম্পূর্ণ একটি পার্কের মতো, যেটি একটি কৃষক পরিবারের মালিকানাধীন। বাইসন প্রধানত মাংসের জন্য ব্যবহার করা হয়। একটি বাইসন থেকে অনেক ভালো পরিমাণে মাংস পাওয়া যায়। এদের গঠন এবং ওজন অনেক বেশি হয়ে থাকে। একটি পুরুষ বাইসনের ওজন গড়ে 700 কেজি এবং একটি স্ত্রী বাইসনের ওজন প্রায় 500 কেজি হয়ে থাকে। এখান থেকে অন্যান্য রাজ্যে মাংস সরবরাহ করা হয়। এখানকার পাহাড়, নদী এবং প্রাকৃতিক ঘাস এবং ঔষধি গাছপালা বাইসনদের সুস্থ ও সবল রাখে। গ্রীষ্মকালে পরিস্থিতি অনেকটাই অনুকূল হয়ে ওঠে কৃষিকাজ ও পশুপালনের জন্য। বড় বড় ঘাসের মাঠ, পাহাড়ি নদী, ঝর্ণা, পানির কোনো ঘাটতি না থাকা, এসবই কৃষি ও পশুপালনের জন্য খুবই সহায়ক। কিন্তু শীতকালে অবস্থা সম্পূর্ণ উল্টো হয়ে যায়। এ সময় প্রচুর তুষারপাত হয় এবং তাপমাত্রা 0 ডিগ্রির নিচে নেমে গিয়ে -10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। এমন পরিস্থিতিতে শুধু মানুষ নয়, পশু ও গাছপালা পর্যন্ত জমে যায়। তখন পশুদের খাবার ও পানির ব্যবস্থা করা খুবই কঠিন কাজ হয়ে দাঁড়ায়। এই সময় কাজে লাগে গ্রীষ্মকালে সংগৃহীত ঘাস। এখানকার মানুষ বড় বড় গোলাকার আকৃতির গর্তে ঘাস সংগ্রহ করে রাখে আর শীতকালে তা পশুদের খাওয়ায়। আলাস্কায় কৃষিকাজ আমেরিকার অন্যান্য রাজ্যের তুলনায় অনেকটাই আলাদা পদ্ধতিতে করা হয়। কৃষির জন্য উপযুক্ত জমি কম থাকার কারণে আলাস্কা পাহাড়ে ঘেরা হওয়ায় এখানকার কৃষকরা গ্রীন হাউস ফার্মিং এবং পলি হাউস ফার্মিং পদ্ধতির উপর অনেকটাই নির্ভরশীল। গ্রীন হাউস ফার্মিং এমনভাবে তৈরি করা হয় যাতে বাইরে যতই ঠান্ডা থাকুক না কেন ভিতরের তাপমাত্রা ফসল অনুযায়ী নিয়ন্ত্রিত থাকে এবং এর ফলে ফসলের বৃদ্ধি ভালো হয়। এই গ্রিনহাউস ফার্মে সেচ ব্যবস্থা অত্যন্ত আধুনিক। এখানে সেচ আধুনিক প্রযুক্তির সাহায্যে করা হয়। অল্প জমিতে বেশি উৎপাদন এবং উৎকৃষ্ট মানের ফসল এখানে উৎপাদিত হয়।